মৃত্যু হবে কি হবে না? কষ্ট পাচ্ছেন আপনারা? রাগ করতেছেন? সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? ধৈর্য ধরে থাকবেন তো ইনশাআল্লাহ? কারণ আমাদের ভালো কথা সহ্য হয় না। এখন তো এমন অবস্থা হয়ে গিয়েছে, মাহফিলগুলো হয়েছে কৌতুকের মঞ্চ। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিলগুলো হয়েছে কৌতুকের মঞ্চ। যে বক্তা বেশি কৌতুক করতে পারে সেই বক্তার বর্তমানে মূল্য বেশি, হাসাইতে পারে। আগে নায়ক নায়িকার যে গান বাজনাগুলি দেখতো, সেগুলি এখন কিছু কিছু বক্তার ভ্যান ধরেছে, তারা এই মঞ্চে এসে ভাদাই মান্নাকার কৌতুক করে। কথা বলেন ঠিক কিনা? কৌতুক করে জনগণের হেদায়েতের কি করবে? জনগণকে কোরআন সুন্নাহ থেকে নসিহত কি শোনাবে? দুই তিনটা ছায়া ছবির গান শোনা দিয়া আনন্দ ফুর্তি দিয়া বাহ বাহ দিয়া চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আরেকটা ফিতনা চালু হয়ে গেছে, সবচাইতে মারাত্মক ফিতনা। বলবেন কি? এই যে মাহফিলের পোস্টার এবং ব্যানার দেখতে পাচ্ছেন তো আপনারা, এই ব্যানারের ভেতরে আমরা আমাদের জীবনের শুরু থেকে দেখে আসতেছি, বুদ্ধির বয়স থেকে, যে মাহফিলে শুধুমাত্র বক্তার নাম থাকে, কিন্তু এখন নামের পাশে বক্তার ছবি দেওয়া শুরু হয়েছে। কথা কন, দেখছেন কিনা? এই ফিতনা আবার নতুন চালু হয়ে গেছে। কিছুদিন পর এই মাহফিলের পোস্টারগুলি সিনেমার পোস্টার বানায় দেবে। কথা বলেন ঠিক কিনা? আজকে তো বক্তার ছবি উঠেছে, কিছুদিন পর প্রধান অতিথি, সভাপতি, মেহমান আরো যারা থাকবে, এইরকম ভাবে সিনেমার পোস্টারের মতো পোস্টার বানাবে। অমুক প্রযোজিত, নিবেদিত, পরিচালিত, অমুক অভিনীত, এগুলো লেখে লেখে। আগে দেখতাম সিনেমার পোস্টার মারা থাকতো রাস্তার মোড়ে মোড়ে, ঠিক মাহফিলের পোস্টার যেটা শুরু হয়েছে, কিছু কিছু বক্তাও রয়েছে, তাদের ছবিগুলি নামের পাশে দিয়া আজকে নতুন ফিতনা সমাজে চালু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেন কেন তোমার ছবি দিতে হবে? তোমার নাম দিয়ে হয় না? তোমার ছবি দিয়ে দেখাইতে হবে তুমি কত সুন্দর, তোমার চেহারা কত সুন্দর। কথা বলেন ঠিক কিনা? এটা একটা নতুন প্রথা, ভণ্ডামি ছাড়া আর কিছু না। এক মাহফিল থেকে আমার কাছে ফোন দিয়েছে যে হুজুর, এখানে তো এক বক্তা আছে, তার ছবি আমরা দিতেছি, তো আপনার ছবিটা কি আমরা দিব? আমি বলছি, আমি যদি গিয়ে পোস্টারের ছবি দেখি তাহলে এক মিনিটের জন্য মঞ্চে উঠবো না।
কেন? এখানে কোরআন সুন্নাহর কথা বলতে এসেছি, এখানে আমার চেহারা দেখানোর জন্য আসিনি। আমার চেহারার কোনো দাম নাই। এই কোরআন যদি আমার ভেতরে না থাকতো, এই কোরআনের ইলম যদি আমার ভেতরে না থাকতো, আল্লাহর কসম করে বলি, আমার এই চেহারার যার্রা পরিমাণ দাম নাই। আমাকে এখানে আপনারা কেউ বসাইতেন না। কথা বলেন ঠিক কিনা? এখানে আমাকে জায়গা দিয়েছেন এই কোরআনের সম্মানে। কিসের সম্মানে? কোরআনের সম্মানে। তাহলে কোরআনের সম্মানেই যদি তুমি আমাকে আল্লাহ তাআলা এখানে বসায়, আপনারা এখানে বসান, তাহলে আমার চেহারার দরকার কি? পোস্টার বানাইছে, আর কত ফিতনা সমাজে যে চালু হবে। আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে খাস হেদায়েত নসিব করেন। সকলেই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলামের জন্য বলতেছিলাম, এই দুনিয়াটা খুব ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প হায়াত নিয়ে আপনি আমি এই দুনিয়ার ভেতরে এসেছি। অল্প সময়, কখন আপনার আমার মৃত্যু হবে আপনার আমার জানা নাই। হঠাৎ করে মালাকুল মউত আপনার আমার সামনে এসে হাজির। যদি আমি নেককার হতে পারি তাহলে তো সহজেই মালাকুল মউত আমার রূহ মুবারক নিয়ে যাবে। আর যদি আমি যদি বদকার হয়ে যাই, আমার সামনে বিকট চেহারা নিয়ে আসবে, তার মাথা থাকবে সপ্তম আসমানে, আর পা দুইটা থাকবে জমিনে, হাত থাকবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে এরকম লম্বা, শরীরের ভেতরে পশম এবং লোম থাকবে, লোমের গোড়ায় গোড়ায় থেকে আগুন ফিনকি দিয়ে বের হবে। এ মুসলমান, খুব সংক্ষিপ্ত সময় নিয়ে আমরা এই দুনিয়ার ভেতরে এসেছি। এই দুনিয়াতে আপনি থাকবেন না, আমি থাকবো না, আমার বাবাও নাই, আমার দাদাও নাই, আমার নানাও নাই। এইভাবে দুনিয়ার থেকে সিরিয়াল বাই সিরিয়াল কত মানুষ চলে গিয়েছে। আমার চোখের সামনে কত মানুষের জানাজা পড়াইছি তার হিসাব নাই। কথা বলেন ঠিক কি না? কত মানুষের আমি কবরে মাটি দিয়েছি, কত মানুষের কবরের ভেতরে নেমেছি, লাশটা হাতের ভেতরে নিয়ে কবরের ভেতরে রেখেছি। এই রকম একদিন আপনার হবে, একদিন আমার হবে। হঠাৎ করে মসজিদের মিনার চুরে আওয়াজ হবে, অমুক ব্যক্তি আর দুনিয়াতে বেঁচে নাই, নাই নাই। একটু শোক সংবাদ শুনুন, একটি শোক সংবাদ শুনুন, অমুক মাতব্বরের ছেলে অমুক আর দুনিয়াতে বেঁচে নাই, নাই নাই। মসজিদের মিনার চুরে আওয়াজ ভেসে আসবে, মানুষ বলতে থাকবে, কেউ বলবে লোকটা ভালো ছিল, কেউ বলবে লোকটা খারাপ ছিল।
আবার লোকজন দলে দলে পালা হয়ে যাবে, কবরের পাশে যাবে, জানাজার নামাজ আদায় করবে, আমাকে আপনাকে কবরে নামাইবে, চারজন খাটের ওপরে নিয়ে যাবে। কবরের ভেতরে তিনজন নেমে আমার লাশটা নামায় দিবে। আমার লাশটা নামানোর পরে যখন তিনজন ব্যক্তি কবর থেকে উঠে আসবে, আস্তে আস্তে একটা একটা করে বাঁশের খাড়াল বিছাইতে বিছায়া দিবে। আমি আপনি ওই কবর থেকে ডাক দেব, ভাই আমারে রেখে বাড়িতে যাইও না, আমারে নিয়ে যাও। আমি এই কবরের ভেতরে এই অন্ধকার জগতে আমি থাকতে পারবো না। ও ভাই আমার এখানে রেখে যাইও না, আমি তো কবরের ভেতরে থাকতে পারবো না, আমি তো হাট এবং কুল ঘর ছাড়া থাকতে পারি নাই, আমি তো সুন্দর আরামদায়ক বিছানা ছাড়া থাকতে পারি নাই, আমারে নিয়ে যাও। চিৎকার দিয়ে কান্না করতে থাকবো, কিন্তু আমার কান্নার আওয়াজ কেউ শুনতে পারবে না। চিৎকার করে বলবো, আমার সন্তানেরা এই কবরে আমারে রাইখো না, ও আমার সন্তানেরা নাও নাও আমার এইখান থেকে নিয়ে যাও, কিন্তু আমার কথা কেউ শুনবে না, কেউ না। শুধুমাত্র আমার ওই কবরের ভেতরে যাবে আমার আমল। কারণ ওই কবর এমন একটা কঠিন জায়গা। ওই কবর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন কবর, আমি ফাতেমারে চিনি না, আমি হাসান হুসাইনের মারে চিনি না, আমি হযরত আলীর বিবিকে চিনি না, আমি কবর চিনি আমল, আমি কবর আমল চিনি, যার ভেতরে আমল আছে আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। এ মুসলমান আল্লাহর বান্দা, এই জন্য দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠায় দিয়েছেন পরীক্ষা করার জন্য। দুইটা বস্তু দিয়ে পরীক্ষা করবেন, একটা সন্তান এবং সম্পদ। সম্পদ দিয়েও পরীক্ষা করবেন, সন্তান দিয়েও পরীক্ষা করবেন। এই জন্য সন্তানদেরকে কাজে লাগাইতে হবে, সুন্দর মানুষ বানাইতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবা। প্রথম নম্বর শর্ত, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবা এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। শুধু আমি বাঁচবো তা হবে না। মসজিদে আজান হইতেছে, আমি তসবিহ হাতের ভিতরে নিয়া সুবহানাল্লাহ বলতে বলতে মসজিদের দিকে যাইতেছি। এইদিকে আমার ছেলে রাস্তার পাশে দাঁড়ায় থেকে প্রসাব করতেছে, আমি কিছুই বলি না। আমার মেয়ে আধা ন্যাংটা পরিবেশী স্কুল কলেজ ভার্সিটিতে যাইতেছে। আমি সুবহানাল্লাহ বলতে বলতে মসজিদে নামাজ আদায় করতে যাইতেছি। আমার বিবি কাঁধের ভেতরে একটা ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়া বেপর্দায় বোরকা পরা সারা রাস্তাঘাটে চলাফেরা করতেছে, মার্কেটে যাইতেছে। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ বলবেন, তোমারে আমি সন্তান দিয়েছিলাম পরীক্ষা করার জন্য, তোমার সন্তানরে তুমি মানুষ বানাও নাই, আমি রবের সঙ্গে পরিচয় করে দাও নাই। নেককার সন্তানের চিন্তা করতে হবে।